এই যে পাড়াঘরের ছাওয়াল পাড়া বিয়ে করে সংসার করতেছি, আর আমার ছাওয়াল হগুন্ডে বাদ দিল না। আজ পর্যন্ত চাচা বাইকারে কইলেও না মুরব্বিকে কয়া একটা বিয়ে শাদি করা দি।
সোরহাব ভাই নাকি? ও সোরহাব ভাই, হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
কে ও রহিম ভাই, ভালো আছেন? হ্যাঁ ভালো।
তো আপনার তো দিন দিন বয়স বাইরে গেছে, বুড়োর কথায় নাম উঠতেছে, আপনার কি বিয়ে করার ইচ্ছে নাই? পাড়াঘরের ব্যাগ পোলাপান বিয়ে করিয়া কত বড় বড় বাচ্চা হয়ে গেছে, আপনাকে আঙ্কেল করাকে আপনি কি লজ্জা শরম করে না?
কি বলবো ভাই, দুঃখের কথা, লজ্জা শরম তো খুবই হয়। যারা তখন আঙ্কেল বলে আমাকে ডাকে, খুব লজ্জা হয়। কিন্তু বিয়ে শাদী করতে তো অনেক ভয় লাগে, বাপ মাইকে কইতে অনেক লজ্জা লাগে। প্লিজ ভাই, আপনি যদি আমার বাপটাকে যদি কজ ম্যানেজ করে আমার বিয়ে শাদীটা করা দিতে পারেন ভাই, খুব খুশি হবো ভাই, প্লিজ।
আচ্ছা ভাই, এটা কোনো ব্যাপার না, আমি আর আপনার আব্বা কমুনি। ও চাচা শোনো।
বাতি যে নাকি?
হ্যাঁ চাচা, তা কেমন আছেন?
এই তো ভালো আছে, আল্লাহ দিন কালকে পারলে ভালো আছে।
তো চাচা আপনাকে তো একটা কথা করছে, তা ভয় ভয় করে।
কও বাতি যাও, কতি সরম বিষয় কয়া ফেলা, ভয় নাই।
এই যে তোমার সওয়াল সোরহাব ভাই, এর তো বয়স হয়ে গেছে, কি বিয়ের সাথে করাবে না?
হ্যাঁ হ্যাঁ,
এ তো
হে এক তো বিয়ে শাদী করামু, হে তো আমাকে কিছু ভালো মন্দ কয় নাই বাবা, আমি বিয়ে করবে চাইছি, এটা দেহে পাত্রী মাত্রী দেহে বিয়ে শাদী করার দেও।
হে সোরহাব ভাই আমার কাছে আফসোস করে, এখন হে তো তোমার কাছে মুখ ফুটে কইবার পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যদি আমরা আর তোমরা মিলে যদি একটু একে বিয়েটা করা দেওয়া পারি তাহলে ভালো হয়।
খুশি হই আমি, আমি খুশি হই খুশি, তোমার দেহের সাথে বিয়ে করা দেও।
তাহলে চাচা আমিও দেখি আপনারাও দেখে তাহলে বিয়ে করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো আছেন।
আচ্ছা ভালো থাকেন।